মানে আর এটা ডাব, ডাবের মানে অতি মিষ্টি।
ও, ডাবের পানি অতি মিষ্টি।
তুমি আর কি বলতে, আমি আর কি বলি।
হ্যাঁ, একই বলছি আমরা। এটা কি বলো?
এটা ফল।
হ্যাঁ, ফল।
আর এটা অ্যাপল, আর এটা রেলা, আর এটা
অ্যাপল। রেলা না, আমব্রেলা।
আর এটা বাংলাদেশ
হ্যাঁ, এটা বাংলাদেশ পতাকা।
মানে পতাকা।
হ্যাঁ।
আর এটা এটা এটা
কোনটা বলো, এটা কি? এটা হচ্ছে ট্রায়াঙ্গেল।
আর এটা পাপড়,
পাপোশ না, এটা হচ্ছে রেক্টেঙ্গেল।
আর এটা এনেটেকেন,
এটা হচ্ছে স্কোয়ার।
আর এটা এগ।
কোনটা এগ? এটা এগ, এটা এটা সার্কেল।
এটা এটা সাইকেল না, এগ,
সাইকেল না, সার্কেল।
এটা এগ।
আচ্ছা, এটা এগ, যাও, এটা এগ।
আর বাবা, এটা এবার কোনটা শোনাবো?
কোনটা শোনাবো বলো?
এবার গাজর।
গাজর শোনাবা? বলো।
আর এটা গাজর, এটা টমেটো, আর এটা ডিম,
হ্যাঁ, এটা গাজর। এটা টমেটো। হ্যাঁ। এটা আলু, পটেটো।
এটা আলু, আর এটা দেব, আর এটা পাখি,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাখি।
আর এটা পাখি, এটা ময়না পাখি।
তো পাখি, ময়না পাখি। হ্যাঁ
আরে বাবা, তোমার বাঘ, আরে বাবা বাঘ।
হ্যাঁ
Royal Bengal tiger.
দেখো হাতি, কত বড় হাতি।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
দেখো সিংহ,
হ্যাঁ, সিংহ দেখেছি।
দেখো এটা বড় গাছা,
বড় গাধা, বড় গাধা না, এটা মহিষ।
এটা মহিষ না গাধা।
গাধা, আচ্ছা যাও, এটা গাধা।
এটা মাছ, আর এটা গাজর, গাজর,
এটা মাছ, হ্যাঁ। এইটা তো বেগুন, এইটা গাজর।
এটা ম্যাঙ্গো, আর এটা কাঁঠাল।
হুম, কাঁঠাল। হুম, অ্যাপল।